আমার আগের ভিডিওতে অনেকে আমার কাছে প্রশ্ন করেছে কিভাবে Capcut দিয়ে ভিডিও বানালে watermark টা রিমুভ করা যায়। watermark হচ্ছে আমরা যেই অ্যাপ দিয়ে ভিডিওটা এডিট করে থাকি তার যে লোগোটা স্ক্রিনের উপর দেখা যায় সেটাকেই watermark বলা হয়। আমরা যখন একটা ভিডিও এডিট করি তখন যদি ভিডিওর স্ক্রিনে লোগোটা দেখা যায় তখন ভিডিওর সৌন্দর্যটা কিছুটা হলেও কমে যায়। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই তোমরা watermark টা ডিলিট করতে পারো। একটা ভিডিওর সৌন্দর্য নির্ভর করে ভিডিওর এডিটিংয়ের উপর, তাই ভিডিওর এডিটিং যতটা সুন্দর হবে অডিয়েন্স সেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তাই একটা ভিডিও এডিট করার সময় মাথায় রাখতে হবে ভিডিওর মধ্যে যে অ্যাট্রাকটিভ পার্টগুলো আছে সেগুলো ভিডিও শুরুতে রাখার জন্য। বাকি আমি কিভাবে এডিট করি, কিভাবে এত স্মুথলি এডিট করা যায় সেটা আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে আপাতত তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তোমরা watermark টা ডিলিট করবে। প্রথমে আমি Capcut অ্যাপে ঢুকে যে যে ক্লিপগুলো আজকে তোমাদেরকে এডিট করে দেখাবো সেগুলোকে আমি এক এক করে সিলেক্ট করে নিচ্ছি। প্রত্যেকটা ক্লিপ সিলেক্ট করা শেষে আমরা এখন চলে যাব এডিটের কাজটা করতে। তো এডিটের কাজটা তো তোমরা মোটামুটি সবাই পারো। এখন তোমাদেরকে মেন জিনিসটা দেখাচ্ছি কোথায় তোমরা watermark টা ডিলিট করতে পারবে। আমি উপরে মার্ক করে দিয়েছি এআই আলট্রা এইচডি অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন watermark, আমি যেখানে মার্ক করে দিয়েছি সেখানে নানে ক্লিক করতে হবে। watermark এর নিচে দুটো অপশান আছে, একটা ভিজিবল একটা হিডেন। আমি হিডেনটাতে ক্লিক করে দিয়েছি, তাহলে আর দেখা যাবে না। আর যখন ভিজিবলটাতে ক্লিক করবেন তখন স্ক্রিনের উপরে ওই যে উপরের বাম পাশে Capcut এর লোগোটা দেখা যাচ্ছে। তো এই লোগোটাকে রিমুভ করার জন্য আপনারা হিডেনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আর লোগোটা দেখা যাবে না। এই যে এখন স্ক্রিনে দেখুন কোনো watermark দেখা যাচ্ছে না। এভাবে আপনারা খুব সুন্দরভাবে watermark ছাড়া Capcut এ ভিডিওটা সেভ করতে পারবেন। ভিডিও সেভ করার জন্য সবসময় আপনারা এক হাজার আশিতে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। এক হাজার আশিতে ভিডিওটা সেভ করার পর ভিডিওটা দেখতে অনেক বেশি ক্লিয়ার লাগবে। অনেকে আমার ভিডিওতে একটা কমেন্ট সবসময় করে যে দিদি তোমার ভিডিওগুলো অনেক বেশি ক্লিয়ার এবং অনেক স্মুথ হয়ে থাকে। তো স্মুথ করার জন্য আপনাদেরকে সবসময় একটা ট্রাইপড ইউজ করতে হবে। আর বাকি কারসাজি সব এডিটের ক্ষেত্রে। আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা অনেক সুন্দর করে স্মুথলি ভিডিওটা এডিট করতে পারো, কী কী ট্রানজিশন ইউজ করলে ভিডিওটা অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হবে এবং কী কী থাম্বনেল ইউজ করবে, কোন ফ্রেমিংয়ে ভিডিওটা সবসময় সেভ করবে, সব কিছু আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। অনেক নতুন ইউজাররা আছো যারা প্রতিনিয়ত আমাকে মেসেজ করে থাকে যে দিদি কিভাবে ফলোয়ার্স বাড়ানো যায়, কিভাবে ভিডিও ভাইরাল করা যায়। তো তাদের জন্য প্রথম পরামর্শ হচ্ছে তোমাদেরকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ধৈর্য ছাড়া তুমি কখনোই সফল হতে পারবে না। যারা নতুন ইউজার আছো তারা প্রতিদিন নির্দিষ্ট টাইম মেনটেন করে দু থেকে তিনটা রিলস আপলোড করবে। প্রতিটা রিলস পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে দেওয়ার চেষ্টা করবে এবং অবশ্যই তোমাদের নিজের ভয়েসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করো। পেজ রিলেটেড তোমাদের যদি আরও কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদেরকে সেই ব্যাপারে হেল্প করব। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সেটা শেয়ার করে দিও। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।